তো বন্ধুরা কেমন আছো? আজকে কি কি রান্না করো সবটা নিয়ে একটা ব্লগ সবার সাথে শেয়ার করছি। সবাই কেমন আছো জানিয়ে দিও। তো চলো প্রথমে দেখাই, আমি উতি দিয়ে, উতি মানে মটর সুটা দিয়ে বানাবো। তো এখানে আমি সিদ্ধ দিয়েছি, আর দেখো সুটা সিদ্ধ দিয়ে দিয়েছি আগে, তারপরে দেখো হাফ সিদ্ধ দিয়েছি, তারপরে এখন আবার বসালাম কড়াইতে, তারপরে দিলাম সুটা। তোমার সুটা হচ্ছে পরিমাণ অনুযায়ী দেবে, না হলে কিন্তু তিত্তা হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো একটু পরে কিন্তু সব ভাঙা ভাঙা হয়ে যাবে, আর খুব দারুণ খেতে এইভাবে। তো একটু সিদ্ধ হতে দিই আমি, ঠিক আছে? তো দশ মিনিট পরে আবারও আসলাম, দেখো পুরো হয়ে গেছে আমার সিদ্ধ। তো খুব সুন্দর হয়েছে, একদম ঘন ঘন করে আছে। তো এখানের মধ্যে আমি দেব জনম পাতা। জনম পাতা দিলে খুব টেস্ট হয় সম্বাস, তো সম্বাসে আমি জনম পাতা দেব, ঠিক আছে? এই দেখো পাতা চিনতে পারছো মনে হয়, আগেও আমি কয়েকবার দেখিয়েছিলাম। তো পাতাগুলো আমি কেটে নিয়েছি, দেখাতে পারি নাই। তো এখানে আমি দেব। তো কড়াইতে দিয়ে দিলাম আমি তেল, আর তেলটা তোমার অনুযায়ী পরিমাণ যতটুকু তুমি দিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি দিলাম আমার মানে পরিমাণ অনুযায়ী তেল। আর জেনে পাতা দিলে মানে এত সেন্ট আসে, মানে কি বলবো, এত সুন্দর সেন্ট আসে। তো সাথে দেবো শুকনা লঙ্কা, শুকনা লঙ্কাও কিন্তু দিলে দারুণ হয় খেতে, খুব মজা লাগে। তো আমি একটু ব্রাউন হবে, তারপরে আমি দিয়ে দেবো এখানে জনম পাতা, ঠিক আছে? জনম পাতা দেওয়ার সাথে সাথে মানে বেশি সময় ইয়ে করবো না, যদি কালো হয়ে যায় তাহলে জলা জলা গন্ধ করবে, একটু ব্রাউন ব্রাউন হয়ে যাবে, তখন আমি দিয়ে দেবো এই যে মটরগুলা। তো এখানের মধ্যে কি হয়েছে, এখানের মধ্যে কোনো মশলা লাগে না, শুধু নুন লাগবে, আর লাগবে তোমার এই যে জনম পাতা, আর লাগবে শুকনা লঙ্কা, ঠিক আছে? তো এখন আমার ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আমি দেখো এইগুলো বানাতে বেশি সময় লাগে না, কুকার আছে, সিটি হয়ে মারলেই হয়ে যায়। তো আমি খুব সহজেই বানিয়ে দিলাম। আপনাদের যদি কোনো বোঝা অসুবিধা হয় তো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন, আমি আরও ভালো করে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে বন্ধুরা? তো এদিকে আমি এখন দিয়ে দেব মটর, যেটা আমি ফুটিয়ে রেখেছিলাম। খুব সাধারণ, খুব সুন্দর আর খুব দারুণ খেতে, এটার মধ্যে কোনো মশলা নেই, ঠিক আছে? উফ, খুব দারুণ একটা সেন্ট আসছে, মানে কি বলবো বোঝাতে পারছি না আমি। তো দিয়ে দিলাম আমি মটর, আর একটু সময় আমার এটা উতলামিয়ে দেবো, ঠিক আছে? দেখো ঘন ঘন, এটা কিন্তু ঘন ঘন খেতে খুব ভালো লাগে। এটা মিতেই মানুষে বেশিরভাগ খাওয়া করে, আর আমি বানিয়েছি আজকে মিতেই রান্না, মানে মণিপুরি মানুষই এগুলো রান্না করে খায় বেশিরভাগেরই। তো আমি আজকে রান্না করলাম, জানি না কতটুকু পারলাম, আপনাদের সামনে দেখানোর চেষ্টা করলাম। তো কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন বন্ধুরা। তো আমার ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব, ঠিক আছে? দেখো কত সুন্দর হয়েছে না? তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে আবারও আসবো। Tata, bye bye.